কি হয়েছে? থানায় কি জন্য আসছেন বলেন দেখি।
আসছি পেয়ারালি, আমাদের একটা জায়গা আছে 27 ডিসিম, আমার নামে 3, আমার ভাইয়ের নামে 34।
কোন পেয়ারালি?
পেয়ারালির উনি এই বিএনপির নাম বেসেন, বিএনপি বহিষ্কৃত বিএনপি, ঠিক আছে। তো এখন উনি জায়গার ব্যবসা করে হাউজিংয়ের, আমাদের জায়গাটা হলো মালিকানা জায়গা। এখন ও বলছে যে আপনি জায়গা এখানে ব্যবসা বেচতে পারবেন না, আমারে দিতে হবে। আমি কেন দেবো? পরে বলছে আমার 50 লাখ টাকা চাঁদা দিতে হবে। তো আমি বললাম তো আমি 10,000 টাকা দিছি, আমি পরে বেচলে আপনি দেবো, ঠিক আছে। পরে সে কি করলো, তখন করে পরে ওর ছেলে আসলো, পরে বললো, এই বেটা তুই টাকা দিবি না তুই এখান থেকে চলে জায়গা। আমি বললাম, এটা কি কোন চাচা? পরে কয়, তুই বহুত খারাপ আমার কয়। খাওয়ার পরে এবার লাস্টে উনি আমার জায়গাটা দখল করতে চায়, ঠিক আছে। পরে আমার কাছে 50 লাখ টাকা দিবি আর তুই জায়গা বেচবি, তাহলে আমাদেরকে দিয়ে দিবি। তাহলে দেখেন জায়গা তো আমার না, আমার 3 ডিসিম, আমার ভাইয়ের নামে 34। পরে লাস্টে ওই অঙ্গ সংগঠন নিয়ে আসিয়া ওই যে মিন্টু পেয়ারালের ছেলে, ও নিয়ে আসিয়া চাপাটি দিয়ে আমারে এখানে কূপ, এখানে কূপ, মিন্টু একটা কূপ দিছে, মিল্টন একটা কূপ দিয়ে, এখানে হাঁটুতে একটা কূপ, এই যে দেখেন হাঁটুতে একটা কূপ, ঠিক আছে, এই যে, হ্যাঁ। আর লাঠি দিয়ে ফিরে সেটা করলো, রড দিয়ে ফিরাইছে। তারপরে আমার ওয়াইফ গেছে, ঠিক আছে, আমার ওয়াইফেরও ঠেকাইছে, ঠেকাইছে আমার ওয়াইফের, আমার বাড়ি দিয়ে খারাপ, আমার ওয়াইফের বাড়ি দিছে, কিন্তু আমার ওয়াইফের যাই দিছে মাপ চাই, মাপ চাই।
কবেকার ঘটনা?
কালকে এই 10:30 11টার দিকে। তারপর জমি, খালি জমি, আর রুম আছে আমাদের 6টা।
জমিতে কি আছে? খালি জমি?
এখন ও আবার রুমের ভিতরে ঢুকছে, আমার ধরে নিয়ে এসে মার দিছে। রুমটা চাপাটি দিয়ে কোবাইয়া দরজাটা খুলে আমরা মানুষ বেশি দেখছি ভিতরে, আমরা তো 3 জন মানুষ, আর কেউ না আমার এখানে।
কে কে?
আমি, আমার ওয়াইফ, আমার মেয়ে, ঠিক আছে। তো এখন আমরা হলো নিরুপায় হয়ে আমরা থানায় গেছি, থানা আসছি, আর সেনাবাহিনী গেছে বলছি, সেনাবাহিনী গেছে, ওনারা রাইতে গেছে, হ্যাঁ, তারপর সেনাবাহিনীরা গেছে, পরে বলছিল দেখেন উনি এখানে থাকবে, উনার দায় দায়িত্ব আপনার। কিন্তু উনি তারপর আমার ভয়, যেহেতু আমার দরজা সব কাটিয়ে লাগছে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি কুমিল্লা।
এখানে স্থায়ী কোনো বাড়ি আছে?
না, এখানে স্থায়ী বাড়ি ওই যে এটা আমরা যে 37 ডিসেম্বর জায়গা কিনছি, আমি 3, আমার বাইরে হলো 34, এর ভিতরে 6টা রুম আছে, এই রুমগুলোতে আমি থাকি, ঠিক আছে। তো থাকার পরে পেয়ারালি কিগুলো আমার এই লোকজন দিয়া, ঠিক আছে, কোবা কাবায় পরে গেছে, গর্জেস 15-20 জন লোক
আসছে, আইসে বড় রাম দেওয়া ইন্ডিয়া দরজা কোবাইয়া ভাঙ্গিয়া
পরে আপনি বলেন।
তো এই চাপাটি দিয়া আমার হাতে কোবাইছে, পায়ে কোবাইছে, রড দিয়া লাঠি দিয়ে পিটাইছে। আর এখানে তো আমি একা, আমার তো আর কেউ নেই এখানে।
তো এখন আসছেন কি থানায় মামলা করতে?
থানা আছে মামলা করতে। এখন মামলা বলছে যারা নিবে ঠিক আছে, কালকে বলছে তো মামলা আমার হয়ে গেছে, কইবো আজকে করলে তো হয়ে গেছে মামলা, একটু অপেক্ষা করেন।
অভিযোগ কবে দিচ্ছেন?
অভিযোগ দিছি কালকে, ঠিক আছে। আজকে আবার অভিযোগটা ইয়ে করে যেহেতু আমার ওই যে মোবাইলগুলো নিচে আমার এক রাইটারে ওইগুলো মোবাইলগুলো লেখেন, আমার দুটা মোবাইল নিয়ে গেছে এরা। আমার কাছে এখন মোবাইল না, আমার ওয়াইফের কাছে একটা মোবাইল আছে, ওইটা ব্যবহার করে দুজনে মিলে।
মনে করেন এটা আমার স্বামীর যেভাবে মানে এই অস্ত্র দিয়া কোবাইছে মারছে, এটা আমি সুস্থ মতন বিচার চাই, ভালো কঠিন ভাবে বিচার চাই। এমন চাঁদাবাজি সন্ত্রাসী জানি আর জানি কখনো কারো যেন না করতে পারে। এবং আমারে মারছে, আমার মেয়েরে মারছে, আমার স্বামীরে। এই অবস্থাতে আমার যাওয়ার কোনো জায়গা নাই, বাসা আমরা বাসায় ঢুকতে পারতেছি না। আমার নিরাপত্তা ব্যবস্থা চাই আপনার কাছে, সহ্য চাই আমরা।
এই পিয়ার আলীকে চিনেন আপনি?
হ্যাঁ, পেয়ালি চিনি, আমার মেয়ে স্কুল পড়তো, মিন্টু মিন্টু আমার গা হাত দিছে, আমার রড দিয়ে বাড়ি দিছে, আমার গেরা ফুলে লেছে গা, আমার ঘুষি মারছে, আমার মাথায় ঘুষি মারছে, থাপ্পড় মারছে, তলপনে লাথি মারছে আমাকে, ঠিক আছে।
পিয়ার আলী কোন দল করে?
এ তো মানে নামে বিএমপি, এতে কিন্তু আসলে বিএমপি নেই, আমি কোনো বিএমপি না, কোনো পদেরই নেই।
নামে বিএমপি।